শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আমি বিদিতা, আমার simple Bidita চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমাদেরকে সাথে নিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। আশা করছি রোজকার মতন আজকের ভিডিওটাও তোমাদের ভালো লাগবে। এই যে সকাল থেকে সেই বৃষ্টি শুরু হয়েছে, এখন অবশ্য ঝিরিঝিরি পড়ছে, কিন্তু সকালবেলা ভালোই বৃষ্টি হয়েছে। দেখো একদম ঝিরিঝিরি করে এখন পড়ছে, মানে আজকে সারাদিন বৃষ্টি পড়েই গেছে। আর একটুখানি দুপুরের দিকে থেমেছে, রোজকার মতন ওই হচ্ছে। আর এই যে তারপরে দেখো আলুগুলো হচ্ছে কেটে নিয়েছি, নিয়ে আর মাকে বললাম আজকে আলু ভাজাটা আমিই করে নিচ্ছি, বাবা কাজে যাবে সেই জন্য টিফিন খেয়ে যাবে বলে এদিকে আলুটা ভেজে নিলাম। আর আজকে হচ্ছে স্নান করে আগে তাড়াতাড়ি করে পুজো করে নিয়েছি। আর আজকে ইচ্ছা আছে এই ঠাকুরের জায়গাটা একটু পরিষ্কার করব। চাদরগুলো অনেক দিন আগে বিছিয়েছি, তাই ভাবলাম আজকে একটু তুলে হচ্ছে ভালো করে সুন্দর করে বিছিয়ে দেবো আবার। এই যে ঠাকুরের জায়গা সিংহাসনগুলো সমস্তটা মোছা হয়ে গেছে, ওইদিকে যে জল চৌকিটা ছিল সেটাও মুছে পরিষ্কার করে নিয়েছি। সমস্ত যে ঠাকুরের জিনিসগুলো যেই জায়গাগুলোয় থাকে সেগুলো মুছে পরিষ্কার করে এই দেখো সুন্দর করে সমস্ত পরিষ্কার করে চাদর বিছিয়ে নিয়েছি। আর ঠাকুরগুলোকে ভালো করে মুছে আর সুন্দর করে সিংহাসনের যে যার জায়গায় বসিয়ে দিয়েছি, সমস্তটাই পরিষ্কার করে নিয়েছি। আর ওই যে ওই লাল কাপড়টাও হচ্ছে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ওটা আর কাচলাম না, কেননা বৃষ্টি পড়ছে তো ওটা কাচলে শুকিয়ে যাবে, কিন্তু এখন আর কাচবো না ভাবলাম। আর এইদিকে দেখো আমি সমস্ত কাজকর্ম করে আর তারপরে দেখছি ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, আর এইদিকে বাবা কাজে যাবে বলে তৈরিও হয়ে নিয়েছে। তারপরে ওইটা হচ্ছে ঠাকুরের কাপড়গুলো ধুয়ে দিয়েছিলাম। আর এইদিকে আজকে দুপুরের রান্নাবান্নায় ছিল ভাত, আর তার সাথে ছিল পেঁপে ঘন্ট, মানে পেঁপেটাকে কুড়িয়ে বড়ি দিয়ে ভাজা হয়েছিল। আর করেছিল হচ্ছে ইলিশ মাছ ভাপা, এইটা হচ্ছে করেছিল, আর তার সাথে হচ্ছে ওই পেঁপের চাটনি করেছিল। আজকে দুপুরে এই রান্নাবান্নাই করেছিল। আর ইলিশ মাছ ভাপাটা তো খেতে খুব সুন্দর হয়েছিল, তো এই রান্নাবান্না দিয়ে আজকে খাওয়া দাওয়া করলাম।
আজকে দুপুরে খাওয়া দাওয়ার পর আর সেরকম কোনো রকম ভিডিও শ্যুট করিনি, কেননা হচ্ছে খাওয়া দাওয়ার পর হচ্ছে একটু ঘুমাচ্ছিলাম। আজকে হচ্ছে ঘুম পাচ্ছিলো ভাত খাওয়ার পর, তো ভাবলাম বেশিরভাগ দিন তো ঘুমানো হয় না, তো আজকে যেহেতু ঘুম পাচ্ছিলো একটু ঘুমাই। আর বেশ বৃষ্টি বৃষ্টি ওয়েদার ছিল, ঠান্ডায় বেশ ঘুমটাও ভালো হয়েছিল, সেই জন্য আর দুপুরের পর থেকে কোনো রকম তোমাদের সাথে ভিডিও শ্যুট শেয়ার করিনি, মানে ভিডিও করিনি আর কোনো রকম শেয়ারও করতে পারিনি। আর আজকে তো বাবা কাজেও চলে গেছে, তো আবার এখন কদিন পর আসবে। তো আজকে সকাল দিয়ে সেই যে বৃষ্টি শুরু হয়েছিল, মাঝখানে একটু ওই 10টা 10:30 নাগাদ একটু থেমেছিল, আবার মাঝে মাঝে ঝিরিঝিরি পড়ছিল।
এরকমই হচ্ছিল। তারপর এখন আবার সন্ধেবেলা থেকে আবার বৃষ্টি শুরু। এখন হচ্ছে আমার সন্ধে দেওয়া হয়ে গেছে, আর বোন পড়তে গেছিলো আজকে, আবার বোন হচ্ছে ছাতাও নিয়ে যায়নি, রেনকোট ছিল কিন্তু ঝিরিঝিরি বৃষ্টিতেও আবার রেনকোট পরতে চায় না, কেন বেশি দূরে তো হচ্ছে বাড়ি নয়, এই একটুখানিই মানে পড়তে চায় একটু দূরেই, সেই জন্য আবার রেনকোটটা বের করো পরো, ওই জন্য তো ছাতাটা নিয়ে যায়নি। সবাই ঝিরিঝিরি পড়ছিল, ও মানে বোন ঘরে ঢোকার পর তারপরে জোরে বৃষ্টি এসেছিলো। আর তারপরে সন্ধ্যেবেলা হচ্ছে লিকার চা বানিয়েছিলাম, আর একটু অল্প করে মুড়ি চানাচুর দিয়ে মাখা হয়েছিল, কেন এখন তো হচ্ছে 7:30 বেজে গেছে, সেই জন্য অল্প করেই টিফিন খাওয়া হয়েছে, আবার না হলে রাতের খাওয়া তো রয়েছে। তো এখন হচ্ছে মা রাতের জন্য রুটি বানাচ্ছে। তো এখন আমি এই ঘরে পড়তে বসেছি, কেননা বোনের তো কালকে পরীক্ষা, সেই জন্য ওর কাছে আর পড়তে বসলাম না। পরীক্ষার সময় ও নিশ্চিন্তে পড়ুক, না হলে সমস্ত পড়াগুলো গুলিয়ে যাবে। ওর পড়া আর আমার পড়া দুটো একসাথে কানে গেলে দেখবে পড়াগুলো গুলিয়ে যায়, সেই জন্য উপায় যেহেতু আছে ও ওই ঘরে পড়তে বসেছে আর আমি এই ঘরে পড়তে বসেছি। তো এখন আমি পড়ে নিই, পরে তোমাদের সাথে হচ্ছে কথা বলছি। আর বাইরে তো এখনও বৃষ্টি হচ্ছে, প্রায় 30 মিনিটের বেশি হয়ে গেছে, এখনও বৃষ্টি হয়েই যাচ্ছে।
তারপরে এই যে টিফিন খাওয়ার পর পড়তে বসে পড়েছি। বোনের যেহেতু কালকে পরীক্ষা, বোন সেই জন্য ওই ঘরে পড়তে বসেছে আর আমি এই ঘরে পড়তে বসে পড়েছি। কেননা দুজন মিলে একসাথে পড়লে দেখবে পড়াগুলো হচ্ছে একটু গুলোয়, ওর কানে হচ্ছে আমার পড়াগুলো লাগবে, তাহলে ওর পড়াগুলো গুলিয়ে যাবে। যেহেতু উপায় আছে সেই জন্য দুজনে দুটো ঘরেই পড়তে বসেছি। যদি না উপায় থাকতো তাহলে একটা ঘরেই পড়া হতো, কিন্তু যেহেতু আমাদের দুটো ঘর আছে সেই জন্য দুজনে দুটো ঘরেই পড়তে বসেছি। আর এইদিকে পড়াগুলো করে নিচ্ছি। আর বাইরে তো হচ্ছে সেই সন্ধ্যে থেকে বৃষ্টি শুরু হয়েছে, এখনও বৃষ্টি থামার নাম নেই। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টস করে জানিও, যদি ভালো লাগে একটা ছোট্ট করে লাইক করে দিও। আমাকে ভালোবাসা দিয়ে আমার পাশে থাকতে চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর তোমরা আগের দিন ভিডিওতে যারা কমেন্ট করেছিলে তোমাদের অনেক ভালোবাসা আর অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখে কমেন্টস করার জন্য। তো ততক্ষণ পড়ে নিই, পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর তারপরে দেখো মা রাতের খাবার বানিয়ে নিয়েছে। এখানে হচ্ছে কুমড়ো আলুর তরকারি করেছিল একটু মিষ্টি দিয়ে। এই তরকারিটা খেতে তো খুবই ভালো লাগে আমাদের, সেই জন্য মাকে বললাম বাড়িতে কুমড়ো রয়েছে তাহলে এই তরকারিটা বানাও। আমিই বললাম মাকে কুমড়োর তরকারি বানানোর জন্য। আর এইদিকে গরম গরম রুটি আর কুমড়োর তরকারি, এটা দিয়ে আজকে রাতের খাওয়া দাওয়া করব।
আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই, সবাইকে জানাই শুভরাত্রি। আজকে তাহলে এই পর্যন্তই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সাথে। টাটা।